হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our new video. আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আজকে আমরা যাব বরিশালের চৌমাথায়, যেখানে সন্ধ্যার পরে স্ট্রিট ফুডের মেলা বসে। আর আজকে ভিডিওটা কেন স্পেশাল জানেন? আজকে ভিডিওটা আমরা অনলি 30 টাকায় বিরিয়ানি খাবো, অনলি 30 টাকা। চলেন ভিডিওটা শুরু করা যাক। সো ভিউয়ার্স, অলমোস্ট আমরা চৌমাথা 30 টাকার দোকানের সামনে আছি, বিরিয়ানির দোকানের সামনে। চলো যাওয়া যাক। সো আমরা এখন আপু দোকানের সামনে আছি, সেই 30 টাকা বিখ্যাত বিরিয়ানি। তো আপু আমাদের সামনে আছে। আপু বলেন, আপনি কি সত্যি 30 টাকা বিরিয়ানি দেন?
হ্যাঁ, আমি তো সত্যি ৩০ টাকার বিরিয়ানি দিচ্ছি।
এটা শুরু করলেন কবে থেকে?
এখন ৭ মাস ৮ মাস পড়বে।
7 মাস আসলো। বেচা কেনা কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভালো। আমি আনি ৮টা ৮:৩০টার মধ্যে শেষ হয়ে যায়।
তো বিরিয়ানি খাওয়ার পরে দেখা যাক কি হয়। এই সেই বিরিয়ানি 30 টাকা, চলো দেখাও। দেখছেন বিরিয়ানিটা কেমন? 30 টাকা বিরিয়ানি হিসেবে এটা best, all of the best এটা বিরিয়ানি। এটা মাংসের কোয়ালিটি কম থাকলে কি হয়েছে, বিরিয়ানির টেস্টটা অন্যরকম। বিরিয়ানির ঠিক মতো মশলা পারফেক্ট হয়েছে, বিরিয়ানির কোয়ালিটি ঠিক আছে, ঠিক আছে, বিরিয়ানিটা অলমোস্ট ঠিক আছে। 30 টাকা, 3 টাকা করে 3 টাকা।
মধ্যে বোমা।
তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।